নমস্কার বন্ধুরা, আজকে আমি এক ফোঁটাও তেল না ব্যবহার করে সুজির অসাধারণ একটা নাস্তার রেসিপি বানিয়ে রাখবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে আমি বানাই। আর এই নাস্তার রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে এক বাটি প্রথমে নিয়ে নিচ্ছি একটা পাত্রে সুজি। আর আপনারা যেরকম সুজি নিতে পারেন, আর তার সঙ্গে ওই বাটিতে মাপ করে এক বাটি নিয়ে নিলাম টক দই। আর এবারে সুজি আর টক দই ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম ভালো করে যাতে মেশানো হয়ে যায়। আর জল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। আর এবারে নুন আর চিনি ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট মতো। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন অনেকটাই সুজিটা ফুলে উঠেছে। আর এবারে এই সুজিটা মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আর এটা ভালো করে পেস্ট করে নেব। আর একটু দিয়ে দেবো জল বাটি ধুয়ে। আর সুজিটা দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবারে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। আর দেখুন এই রকম ছোট চামচে মাপ করে বেকিং সোডা দিয়ে দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে জল দেবো না, ব্যাটারটা এরকমই থাকবে। আর আগে থেকে তাওয়া গরম হতে দিয়েছে, তাওয়ার মধ্যে কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। আর এবারে ব্যাটারটা দিয়ে দিলাম এক ডাবু মতো। আর এটা খুব কম আঁচে করতে হবে, তাহলে ভালো হবে, খুব বেশি আঁচে করলে পুড়ে যাবে। আর দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর জালি জালি হয়ে এসছে দেখুন। আর দেখুন একটা বানানো হয়ে গেলো। এটা বানাতে খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন বন্ধুরা। আর এটা খেতে দারুণ লাগে, যে কোনো দিয়ে খাবেন, চাটনি তরকারি এমনিও খাওয়া যায়, খেতে এতটাই ভালো হয়। আর একে একে প্রত্যেকটাই একইভাবে বানিয়ে নেব। আর দেখুন ওপরটা কত সুন্দর হয়েছে আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। একটু পুড়ে নি কি সুন্দর হয়েছে কালার।
আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এরকম বিনা তেলে এই নাস্তাটি অবশ্যই বানিয়ে নিতে পারেন, শরীরের জন্য খুবই ভালো, উপকারী। ছোট থেকে বড় প্রত্যেককে খেয়ে নেবে, এতটাই নরম হয়, এতটাই স্পঞ্জ হয় খেতে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি। আর আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, ওপরটা নিচ দিকটাও কত সুন্দর কালার এসেছে। আর আজকের ভিডিও এই অবধি।